Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর মানে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, আর আমারও খুব ভালো লাগবে যদি তোমরা একটু ভালো ভালো কমেন্টস করো। তো চলো ভিডিওটার প্রথম থেকে শুরু করি। প্রথমে দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, একদম পুরো একদম চাটা খাওয়া হয়ে গেছে। শরীরটা ম্যাগনেট করছে, আজকে ভালো লাগছে না, কেমন যেন একটা লাগছে। তাহলে এখন বাজে ঘড়ি কাটায় সকাল দশটা, আর এখন আমার বাসি বিছানা পড়ে রয়েছে, রান্না বান্না কোনো কিছুই হয়নি। কখন করবো ঠিক বুঝতে পারছি না যে আমি কখন করবো রান্না বান্না। করতে তো হবে ধীরে সুস্থ। তবে আজকে রান্নার খুব বেশি ঝামেলা নেই, শনিবার তো, তাই জন্য। তা চলো কাজগুলো করি। সকালবেলা দেখো চা খেয়েছি, বিছানার উপরে সব কিছু রয়েছে, বোতল, পাউরুটি, মোবাইল, মুড়ির কৌটো সব কিছুই রয়েছে। তা বিছানার চাদরটা ভাবছি আজকে পাল্টে দেবো, কারণ এই বিছানার চাদরটা প্রায় তিন দিন হয়ে গেছে। আজকে নতুন একটা বিছানার চাদর পাতবো। তো চলো আগে আগে নিজে মাথাটা মানে এই যে ঝুড়িগুলো আগে ভালো করে গুছিয়ে একদম এখানে টুপলি করে রাখি, তারপরে এই কাজগুলো, বাকি কাজগুলো তারপরে করবো। আগে মাথাটা ভালো করে আছড়ে নিই। মোহব্বত মোহব্বত কো ফার্স্ট ক্লাস হয়ে গেছে একদম। মাথার উপর একটা ঝুড়ি তৈরি করা। তখন কবে দেবে ওদিকে ব্লাউজ পিস কবে কে ভগবান জানে।
ক্যামেরা অফ কর। ওর ঠাকুমা শুনে হাসছে। এই যে ভাবো তো, মেয়েকে মেয়ে একটা পাগল বললো, ছেলে তো বলতে পারতো বলো, ওর প্রেস্টিজের ব্যাপার না যে একটা মেয়েকে পাগল বললো। হাসছে। যারা মোহব্বত নে মোহব্বত কো। আজকে তো হার্ট আছে, আমি তো ভুলেই গেছি। মোহব্বত সে বুলায়া হ্যায়। বন্ধুরা, সব থেকে তোমাদের বিরক্তিকর কাজ কোনটা? আমার কাছে এটা বিরক্তি লাগে যায়। হাত ধরতেই পারছি না যে এটাকে টান দেবো। হো গয়া বন্ধুরা, হো গয়া, হো গয়া। লাগতো কোনো কাজ করতে ইচ্ছা করে, বিরক্ত লাগছে আমার কাজ করতে ইচ্ছে করছে না আমার কাজ করতে। কাজ ছাড়া জীবনে আছে কি? কাজ ছাড়া না, কাজ তো বন্ধুরা করতে হবে। গানটাও চালাচ্ছে না, জানো তো, গানটাও চালালে একটু এনার্জি একদম থার্টি ওয়ান হয়ে যায়, গানটাও চালাচ্ছে না। করতে হবে না, যাও, মিমি একাই একশো। যেদিকে যে কোনো একদিকে খোল হয়, নাবি নাই এদিকে ঢাকতে গেলে ওই দিকটা খুব এরকম হয়ে যাবে। বেশি কথা হবে। बड़ी मस्तानी है मेरी महबूबा। হয়ে গেছে আমার বিছানাটা তোলা হয়ে গেল। এইবারটা আমি ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দেবো। ঝাড়তে দেখো ধুলোই হাত পা সাদা হয়ে গেছে, এত ধুলো ছিল বিছানায়।